নমস্কার, olifood সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কচুর লতি। আজকে কচুর লতি রান্না করব। এই লতিটা এখন বেছে নেব। এই দেখুন বন্ধুরা, একদম টাটকা কচুর লতি। এভাবে আমি কচুর লতির ওপরের আঁশটা ছাড়িয়ে নেব। কচুর লতি রান্না করব মাছ দিয়ে। কিভাবে রান্নাটা আমি করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি রান্নাটা আপনাদের কাছে খুব সহজ লাগবে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। গরমের দিনে এই কচুর লতির তরকারি কিন্তু গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। লতিগুলো আমি সুন্দর করে বেছে নিয়েছি। এই দেখুন, এইভাবে আমি সব লতিগুলো বেছে নিয়েছি। এবার ধুয়ে নেব। পুঁটি মাছ, একটু বড় বড় সাইজের পুঁটি মাছগুলো কেটে নেব। যে কোনো ছোট মাছ দিয়ে কচুরলতি রান্না করলে খেতে বেশি স্বাদ হয়। কেটে নেওয়া মাছে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল। গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি, যাতে মাছ ভাজার সময় মাছটা কড়াইয়ের সাথে লেগে না যায়। দিয়ে দিলাম নুন হলুদ মাখানো মাছ, সুন্দর করে ভেজে তারপর তুলে নেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিক উল্টে দেব। পুঁটি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজার একটু তেল আছে, ওই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণে রাঁধুনি ফোড়ন দেব আর রসুন, খোসা ছাড়ানো রসুন দিয়েছি আমি এখানে। কেউ যদি রসুন পছন্দ না করেন তাহলে রসুনটা এখানে নাও দিতে পারেন। কয়েকটা কাঁচা লঙ্কা দেব, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। একটু ভাজা ভাজা করে ধুয়ে রাখা কচুরলতিগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব আর সঙ্গে স্বাদ মতো একটু লবণও দিয়ে দেব। হলুদটা এখানে একটুখানি পরে দেব। ঢাকা দিয়ে দিয়ে আমি একটু কচুরলতিটা ভাজা ভাজা করে নেব। কচুরলতি খুব নরম সবজি, তাই বেশি ঢাকা দিতে হবে না, ওই একবারই ঢাকা দেব। ঢাকনাটা সরিয়ে নিয়েছি। পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এখন এর মধ্যে দেব জল, অল্প করে জল দেব।
একই সাথে ভেজে রাখা পুঁটি মাছগুলোও দেব। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো যাতে মাছগুলো ভেঙে না যায়। এই দেখুন এইভাবে। বন্ধুরা, এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, চটজলদি রান্নাটা হয়ে যায়। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে অবশ্যই খেয়ে বলবেন কেমন হয়েছে খেতে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।